কথা বলার টাইম নাই।
এখন আমি আর রাইস্টার কাস্টম খেলতেছি ওয়ান ভি ওয়ান। পরের বার ওয়ার ট্রিপল ফোর এর সাথে খেলবো।
হ্যাঁ, তোকে বলছি।
কমেন্ট you ID দিয়ে যা, কাস্টম খেলবো, একদম ভরে দেবো। পারলে আয় কাস্টমে, শালা বট।
কিরে, খেলবি নাকি?
আচ্ছা, কাস্টমা খেলবি শালা বট, পারবি না আমার সাথে। রাইস্টার আর বিটুকে আমার সামনে মাথা নত করে।
কিরে, আমাকে দেখে অবাক হচ্ছিস?
অবাক হওয়ার কিছুই নেই, আমি তোর চেয়েও ভালো প্লেয়ার।
ও।
এখন গ্র্যান্ড মাস্টার আছি, এখন গ্র্যান্ড মাস্টার পুশ দিচ্ছি। জ্বালাস না তো, না হলে কিন্তু হেডশট মারতে মারতে পাদায় ফেলবো। কি মনে করেছিস পারবন?
শুধু একবার আয়।
আরে ভাই, গ্র্যান্ড মাস্টারে উঠতে উঠতে পুরো হাঁপিয়ে গেছি। তাড়াতাড়ি কেউ এক গ্লাস পানি আনো, গলা শুকিয়ে গেছে একদম। ওই দেখ সামনে এনিমি, তাড়াতাড়ি মার মার। দাঁড়া, আমি কিলটা নেব, তোরা কেউ যাস না, আমি আগে যাই, ওরে মেরে দেই। এরকমই আরো ভিডিও দেখার জন্য তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখ, আর এই ভিডিওতে একটি লাইক করে দিও আর একটা ফানি কমেন্ট করো।